একদিন চাষি চাষ করছিলেন, সেই টাইমে একটা অপূর্ব সুন্দরী রূপসী মায়া রাস্তা দিকে পের হয়েছিলেন। তখন সেই চাষি মানুষটার কাছে গিয়েছিল সেই রূপ রূপসুরী মেয়েটা, সুন্দরী রূপসী মেয়েটা। যাওয়ার পর সেই চাষি মানুষটাকে বলছে বলছে আপনাকে আমি বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন? তখন সেই চাষি মানুষ হাল বয়ছিল সেই টাইমে। চাষি মানুষটা বলছে, খুব খুশি আনন্দতে ভরে গেলছে যে আমাকে বিয়ে করতে চাইছে গো, এত সুন্দরী মেয়ে গো, এই চান্স কি ছাড়া যায়? ঠিক আছে বিয়ে করব, এক্ষুনি করবো আমি। ঠিক আছে চলো কাজীর কাছ নিয়ে। আবার সে গরু ই করে আর করে মাঠে ফেলে আর করে চলে গেল সেই কাজীর কাছে। কাজীর কাছে এবার বিয়ে পড়াবে গিয়ে নিয়ে এবার সেইখানে গিয়ে এবার কাজীর কাছে বললো যে কাজী চলো বিয়ে পড়াও। তখন সে অবাক, ও তখন সে কাজী তখন সে সুন্দর রূপসী মেয়ের বাগে তাকিয়ে আছে জি এত সুন্দর মেয়ে রে, আ কি ব্যাপার একে বিয়ে করছে, আ আমার মতন স্মার্ট, আমার মতন এক মানে শিক্ষিত মানুষ, আ এ তো ইয়ার যোগ্যতা নাই। তখন ও বলতে রইলো যে চাষি মানুষটাকে বলতে রইলো যে এ তো আপনার যোগ্যতা নয়, আমি শিক্ষিত মানুষ, ইয়ার আমি যোগ্য যোগ্যতা মানুষ, আপনার তো পায়ে কাদা, হাতে কাদা, মুখে কাদা, প্রত্যেকটা অঙ্গ অঙ্গ কাদা, তা আপনার সাথে ইয়ার মানাবে না, আমার সাথে মানাবে। তখন চাষি মানুষটাকে বলল যে বিয়ে পড়াবি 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 না বল, এটা আমার হাতে লাঠি আছে, গরু না হলে আমি হাল গরু আমি ছেড়ে এসেছি মাঠে, কিন্তু আমি ঠাঙ্গাটাকে আমি ছাড়ি নাই, ঠাঙ্গাতে করে বেরিয়ে দেবো, তাড়াতাড়ি করে বিয়েটা পড়া। তখন বলতে রইলো, কে বলতে রইলো? চাষি মানুষ ইটো কাজীটা বলতে রইলো। তখন না তোমার যোগ্যতা হবে না। তখন কি করলে সেখানে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেল, সেখানে মারামারি হইলো একটা। নিয়ে তখন একজন সাইডের লোক দেখলো, দেখার পর রাজার কাছে এবারে লালিশ জানাইলেন, রাজার কাছে গেল। যাওয়ার পর এবার সেখানে এবার বলতে রইলো যে কি কি নিয়ে ঝামেলা? বলেছে এই নিয়ে আমি এই মেয়েটা আমাকে বিয়ে করতে চাইছিল, আমি বললাম বিয়েটা পড়িয়ে দাও নি বাস। তখন কিন্তু সে রাজা বাদশাহ সেই মেয়েটার দিকে ধ্যান, ইহ এত সুন্দর মেয়ে, আ ইয়াতে দুজনেরই তো যোগ্যতা নাই, আমি হচ্ছে রাজা বাদশাহ, হ্যাঁ আমি বিয়ে করব। তখন কিন্তু তিনজনাতে ঝামেলা, আ কঠিন ঝামেলা। তখন মেয়েটার বলল, একটাই কথা বললো মেয়েটা, শুনো তোমরা তো তিনজনা তো বিয়ে করা তো আমার সম্ভাবনা নয়, যাকে বিয়ে করবো একজনাকে করব। তাহলে আমি একটা বুদ্ধি করছি, সে বুদ্ধিটা পালন করো। কি বুদ্ধি? বলছে আমি দৌড়বো, আমাকে যেই ধরতে পারবে তারই আমি হব বউ। ঠিক আছে তবে তিনজনাই ছুটতে রইলো, ছুটতে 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 রাজা ও কিন্তু সে লাটিন পড়ে গেল।
আবার আর আবার ছুটতে ছুটতে একজনও পড়ে গেল, আবার ছুটতে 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 কাজীও পড়ে গেল, কাজীও পড়ে গেল, আবার ছুটতে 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 সেই চাষি মানুষটাও পড়ে গেল। তখন মেয়েটাও বলতে রইল, আমি হচ্ছি দুনিয়া, আমি সুন্দরী রূপসী মেয়ে হলে কি আমি হচ্ছি দুনিয়া, আমাকে তোমরা তেড়ে ধরতে পারবে না, আমি হচ্ছি দুনিয়া। সেরকম আমরা সুন্দরী রূপসী মেয়ে দেখে আমরা কি করি, তার দিকে তাকিয়ে থাকি, সে তার দিকে ধ্যান দিই, কিন্তু একবারও কি ধ্যান দিয়েছি যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, এই যে সুন্দরী রূপসী মায়ের বাগে যে তাকিয়ে আছো সেই মেয়েটাকেও আল্লাহ সৃষ্টি করেছে, সেটাকে আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে তার দিকে ধ্যান না দিয়ে আল্লাহ দিকে ধ্যান, আল্লাহর দিকে ধ্যান দাও, আল্লাহর দিকে, আল্লাহর প্রেমে পাগল হও, আল্লাহর ভালোবাসায় পাগল হও, তার আল্লাহ রব্বুল আলমিন রব্বুল আলমিন সব কিছুই দিবেন। এই এর ওপর আর বলছি না, পরের ভিডিওতে আবার ইনশাল্লাহ বলবো। এইখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।